আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আমি প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের বিষয় শীতকালীন চর্মরোগ। প্রতি বছর শীতের সময় যাদের চর্মরোগ হয়, দাঁত, একজিমা, চুলকানি, পাঁচড়া এই জাতীয় যাই হোক, কানে, পিঠে, নাকে, মাথায়, অন্ডকোষে, শরীরে যে স্থানে হোক, সাথে যদি হাতের তলা, পায়ের তলা বা চর্ম যদি ফাটা ফাটা থাকে, সেখান থেকে যদি কোনো কষানি বা রস ঝরে এবং প্রতি বছর শীতকালে আক্রান্ত হয় আর গ্রীষ্ম বা গরমের সময় আসলে এই রোগটি এমনি ভালো হয়ে যায় বা আস্তে আস্তে ভালো হয়ে যায়, তাহলে হোমিও মেডিসিন পেট্রোলিয়াম। আপনি একটি জিনিস মাথায় অবশ্যই রাখবেন যে প্রতি বছর শীতের সময় চর্মরোগটি দেখা দেয় এবং গরম সময় আসলে, গ্রীষ্মকাল আসলে এই চর্মরোগটি ভালো হয়ে যায়। তাহলে হোমিও ঔষধ পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম থার্টি, এরপরে দুইশো সেবন করবেন, দেখবেন এই চর্মরোগটি আর থাকবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।